এই যে মমতা_ব্যানার্জী পুলিশকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে, যুক্তি দিচ্ছে তারা জবরদখল করে দোকানদারি করছে, হ্যাঁ, এতে মমতা_ব্যানার্জী তার নিজের কবর নিজে খুঁড়ছে, তৃণমূল তার নিজের কবর নিজে খুঁড়ছে। এই যুক্তি দিয়ে কোনো লাভ হবে না, ঠিক আছে? আমি একটা এক্সাম্পল দিচ্ছি। যখন সিপিএমের রাজত্ব ছিল, তখন সিপিএমও এই কাজটা করেছিল। গড়িয়াহাটের এই দোকানগুলো উচ্ছেদ করেছিল, এই ফুটপাতের ওপর যে দোকানগুলো ছিল সেগুলো উচ্ছেদ করেছিল। যুক্তি একই ছিল যে জবরদখল করে দোকানদারি করছিল। কিন্তু তারপরে কি হলো? তারপরে মানুষ সিপিএমের বিরুদ্ধে গিয়ে তৃণমূলকে ভোট দিয়েছিল, তৃণমূলকে সরকারে এনেছিল। আর তৃণমূল সেই ভুলটা আবার করছে। এইবার তো মানুষ তৃণমূলকে ছেড়ে বিজেপিতে চলে আসবে, তাই না? যাদের দোকান উচ্ছেদ করা হচ্ছে, হ্যাঁ, তাদের তো একটা জায়গা দেওয়ার দরকার ছিল, তাই না? সরকার থেকে একটা বিল্ডিং করে দেওয়ার দরকার ছিল। এতগুলো দোকান উচ্ছেদ করে দিচ্ছে, তারপরে কত মানুষ ওখান থেকে কেনাকাটি করে, তাদেরও তো অসুবিধা। যারা কাস্টমার তারাও কিনতে পারবে না জিনিসপত্র, তারপরে যারা দোকানদারি করছে তাদেরও রোজগার বন্ধ হয়ে গেল।